কঠিন পরীক্ষা দিয়ে তার সামনে হাজির হয়েছি। আমরা তাকে অন্তর থেকে রাষ্ট্রনায়ক ঘোষণা করছি। আগামী দিনের প্রধানমন্ত্রী। জোরে বলেন, শুনবেন তো? আমাদের নেতাকে, আমাদের নেতাকে, একটা আমাদের নেতা খালেদা জিয়া স্লোগান দেন, দেশ নেত্রী, দেশ নেত্রী, আমাদের আগামী দিনের নেতাকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দুহাত তুলে দেখাই দেন, তালি দেন, করতালি দেন, ধন্যবাদ দেন। আমি আল্লাহর রহমতে 70 বছর সাজা থেকে 50 জনকে নিয়ে জেলে গিয়েছিলাম। আমি জানতাম না আপনাদের মাঝে ফিরে আসতে পারবো কিনা। আল্লাহর রহমতে, আল্লাহর হুকুম আমি মুক্তি পেয়েছি।
আম বাংলাদেশের অনেক মানুষই জানে না যে এই সাতক্ষীরা অঞ্চলে, এই কলারোয়া অঞ্চলে, এই
সামনে তুলে ধরতে।
হত্যাযজ্ঞের ভিতর দিয়ে শুরু হয়েছিল সেই পতিত স্বৈরাচারের এই অত্যাচার, এই হত্যাযজ্ঞের খেলা সমগ্র বাংলাদেশে। বিরোধী দলের নেতাকর্মীদেরকে তারা কিভাবে হত্যা করেছিল, বিরোধী দলের সমগ্র বাংলাদেশে বিএনপি সহ আরো বিরোধী দল, তাদের নেতাকর্মীদেরকে তারা কিভাবে অত্যাচার নির্যাতিত করেছিল, আজকে আপনারা এখানে তার সাক্ষী। আজকে মঞ্চে উপস্থিত হাবিব সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে, বিএনপি নেতাকর্মীরা উপস্থিত আছেন, সকলেই তার সাক্ষী।